আকাশের অবস্থাটা তো ভালো ঠেকছে না হালদার। আজ বারো দিন হতে চললো, কেমন কালো হয়ে রয়েছে, মেঘ নড়ছে না, বাতাস বইছে না। বলি হলোটা কি বলো তো? আরে হবে আবার কি খুড়ো, ঘোর কলি জগৎ জাহান্নামে গেছে, চারপাশে কি চলছে দেখছো না? আকাশের আর কি দোষ?
ওসব কলিটলি কিছু না, এ হলো পরিবেশ দূষণের ফল। সবাই মিলে যে হারে দূষণ ছড়াচ্ছে তাতেই এসব ঘটছে। পৃথিবী ধ্বংস হতে আর বেশি দিন বাকি নেই।
আমার কিন্তু মনে হচ্ছে এ নিশ্চয়ই ওই কুতুবপুরের কোনো কারসাজি, নিশ্চয়ই ওই বেটাদের হাত আছে এর পেছনে। আমি কালকে ওদিকে গেছিলাম একবার পোটো মিস্ত্রির খোঁজে, গিয়ে দেখি কিনা সেখানে মেঘের ছিটে ফোঁটা নেই, একেবারে ঝকঝকে তকতকে আকাশ। তখনই আমার সন্দেহ হয় এ নিশ্চয়ই ওদের কোনো শয়তানি, বেটারা মহা শয়তান। হ্যাঁ হ্যাঁ।
সে যাই হোক, এখন আমাদের তো একটা কিছু উপায় খুঁজে বার করতে হবে নাকি? এমন করে চুপ করে আকাশের দিকে তাকিয়ে বসে থাকলে তো আর চলবে না। বেশ, তবে একটা মিটিং ডাকলি হয়, সবাই আসুক, বলুক কার কি মনে হচ্ছে, কি করা যায়। সবাই মিলে ভাবলে যদি একটা কিছু সুরাহা হয়।
মিটিং ডাকলি কি আর সব সমস্যার সমাধান হয় না কখনো হয়েছে? হ্যাঁ, এর জন্য অনেক কাঠখড় পোড়াতে হবে মনে হচ্ছে।
সে কাঠখড় পোড়াতে হয় হোক, কিন্তু এর একটা বিহিত হওয়া চাই। জানা দরকার এর পেছনে কার বা কাদের হাত রয়েছে। এমন হেনস্থা তো আর বসে বসে সহ্য করা যায় না।
বেশ বেশ, তবে একটা মিটিংই ডাকো না হয়, আসুক পাঁচজন, কে কি বলছে শোনা যাক। সমস্যাটা যখন সারা গাঁয়েরই, তখন বলুক সকলে মিলে কি উপায় করা যায়।
আমি বলি কি, মিটিং ডাকা হোক, কিন্তু খবরটা যেন পাঁচ কান না হয় সেটাও খেয়াল রাখতে হবে। আমরা কি ভাবছি কি করছি এসব যেন ওই বেটারা কেউ জানতে না পারে। হ্যাঁ
ভাই সব, কথাটা হলো আজ পনেরো দিন হয়ে গেল আমাদের গায়ের আকাশ মেঘে কালো হয়ে রয়েছে, কোনো হাওয়া বইছে না, মেঘেরও কোনো নড়াচড়া নেই। এর ফলে গরমও বাড়ছে, ফসলের ক্ষতি হচ্ছে, বাচ্চা বুড়ো সব অসুস্থ হয়ে পড়ছে, কাজকর্ম লাটে উঠছে। এখন এমন ভাবে চলতে থাকলে গায়ের যা বিষয় সম্পত্তির ক্ষতি হবার তো হবেই, বরং পটাপট করে লোক মরাও কিছু বিচিত্র নয়। তাই আমাদের এখনই একটা কিছু উপায় খুঁজে বার করা উচিত, যাতে এই মাথার ওপর আটকে থাকা মেঘের পাল সরিয়ে ফেলবার কোনো একটা উপায় করা যায়। হ্যাঁ,
আমার মতে সকলে মিলে এখনই বিষয়টা নিয়ে একটা পিটিশন লিখে নিয়ে গিয়ে আমাদের বিডিও সাহেবকে জানানো উচিত। তিনি যদি একবার দয়া করে আমাদের গ্রামে এসে ব্যাপারটা খতিয়ে দেখে এর একটা কোনো বিহিত করেন তো আহ, কিছু হয় আর কি।
আরে রাখো তোমার বিডিও। বলি বিডিও এসে করবেটা কি? তোমার কি মনে হয় তিনি সিঁড়িতে চেপে আকাশে উঠে মেঘেদেরকে এক ধমক লাগাবেন আর অমনি মেঘগুলো সব সুরসুর করে লেজ গুটিয়ে পালাবে? হ্যাঁ, আরে না না, ওসব বিডিও টিডিও এসে কিচ্ছু করতে পারবে না, ওদের কম্ম নয় এসব। যা করবার তা আমাদেরই করতে হবে।
এসব হলো ঘোর পাপের ফল, ধম্মকম্ম চুলোয় গেছে বলেই এটা হলো। এর একটাই উপায়, গায়ে একটা কীর্তন বসানো হোক। শান্তিপুরের উত্তম কীর্তনিয়াকে একটা খবর দাও, ঠাকুরের নাম করলেই একমাত্র এ মেঘ কাটতে পারে।
এটা ধর্মের কথা নয় দাদা, এটা বিজ্ঞানের যুগ। হ্যাঁ, আমাদের বুঝতে হবে মেঘ কি আর কিভাবে এটা তৈরি হয় আর কেনই বা সে দিনের পর দিন একই জায়গায় ঝুলে থাকে, বুঝলে? তাই প্রথমেই আমাদেরকে জানতে হবে যে এরকম কেন হয়, ঠিক আছে?
কিছুই আর আমাদের জানতে বাকি নেই মশাই, আমরা কেউ ঘাসে মুখ দিয়ে চলি না। হ্যাঁ, কই পাশের পঞ্চায়েত কুতুবপুরের মাথায় তো কোনো মেঘ নেই, কই এ, পিয়াশাল, কালসাগিরি, বেতাই, নবীপুর কোথাও তো কোনো মেঘ জমে নাই। তবে ঠিক আমাদের গায়ের মাথায় এমন মেঘ জড়ো হয়ে রয়েছে কেন বাপু? কারণ এ হলো ষড়যন্ত্র। কে বা কারা এই ষড়যন্ত্রের পেছনে রয়েছে সেটাই আমাদের খুঁজে বের করতে হবে। দরকার পড়লে আমাদের কোর্টে মামলা করতে হবে, বুঝলে?
থাক থাক, আর কোর্ট কাছারি করে মারামারি করে লাভ নেই। আমাদের ঠান্ডা মাথায় এর একটা কোনো উপায় খুঁজে বার করতে হবে, যাতে মাথার ওপরের এই কালো মেঘটা সরে যায়। হ্যাঁ।
বাতাসি কাকি এই মেঘ সরাতে পারে।
কে কে বললো কথাটা? ফেলু, তা তুমি কি জানো না বাতাসি কাকিকে আমরা এক ঘরে করে দিয়েছি? তাকে দিয়ে কিছু করানোর কথা তুমি ভাবলে কি করে?
দাঁড়াও দাঁড়াও হারাধন, কথাটা ফেলু মন্দ বলেনি। যদ্দূর শুনেছি কাকির নাকি এমন অনেক রকমেরই গুণ আছে। আমি নিজেও একবার দেখেছি ছোটবেলায়, আমাদের গায়ে একবার খরা হয়েছিল, তখন এই বাতাসি কাকি কিন্তু কিসব মন্তর টন্তর পরে বৃষ্টি নামিয়েছিল।
হ্যাঁ, তা বাতাসি কাকি যে অপদেবতা তাড়াতে পারে, বৃষ্টি নামাতে পারে, ঝড় থামাতে পারে, এ আমরা নিজেরাই দেখেছি, সকলেই একথা জানে। এ ব্যাপারে কাকির পাঁচ গায়ে নাম আছে, এখনো লোকে বিপদে পড়লে কাকিকে ডেকে নিয়ে যায়।
সে না হয় বুঝলাম, কিন্তু আমরা এই পঞ্চায়েত থেকেই তো মানে সন্দেহজনক কাজকর্মের জন্য আর ওই ফটিকের ছেলেটাকে নিজের নাতি মনে করে ঘরে আটকে রাখবার জন্য কাকিকে এক ঘরে করেছিলাম। সে আর মুশকিল কি, এখন আমরাই ফের সেসব ভুলে গিয়ে কাকিকে গাঁয়ে ডেকে আনতে পারি। বিশেষ করে গাঁয়ের যখন এত বড় বিপদ, তখন তাকে আমাদের ডেকে আনা উচিত বলেই তো মনে হয়। যতই হোক কাকি তো এ গাঁয়েরই লোক। তাছাড়া সত্যি বলতে কি, কাকি যে খারাপ কিছু কখনো করেছে তাও তো কিছু প্রমাণ হয়নি, তাই না?
কিন্তু কাকি যা বদমেজাজি, কে যাবে তাকে ডাকতে? আর ডাকলে কি কাকি আসবে?
বেশ, বিষয়টা যখন গ্রামের ওপর ঝুলে থাকা বিপদ কাটানোর ব্যাপার, তখন আমি না হয় যাব কাকির কাছে, দেখবো বুঝিয়ে শুনিয়ে কাকিকে রাজি করানো যায় কিনা। কাকিমা, ও কাকিমা, এই দেখো তোমার সঙ্গে দেখা করতে কে এসেছে।
কে রে, জটাই নাকি? সঙ্গে কে ওটা? লখাই যে। ওরে বাবা, জাদু যে আমার বড় হয়ে গেছে। আয় বাবা, কাছে আয় তো, দেখি একবার ভালো করে। ও মা, কেমন সুন্দর দেখতে হয়েছিস রে। তা হ্যাঁ রে, এতদিন পর বুড়ি কাকিমাটাকে মনে পড়লো।
কাকিমা, তুমি এবার গায়ে ফিরে চলো গো, একা একা এত দূরে আর তোমাকে থাকতে হবে না। এখন বয়স হয়েছে তোমার, কাছে কাছে থাকলে আমরা তোমার একটু খেয়াল টিয়াল রাখতে পারবো।
সে কি রে, তোরাই তো আমায় গা থেকে সভা করে বের করে দিলি।
সে একটা ভুলচুক যা হবার হয়ে গেছে, এখন তুমি ফিরে চলো। যতই হোক তুমি হলে আমাদের গায়ের গুরুজন, তোমার এইভাবে একা একা গায়ের বাইরে পড়ে থাকা কি ভালো দেখায়? না না, তুমি চলো চলো, এখন থেকে তুমি গায়ে আমাদের সাথেই থাকবে।
হুম, ব্যাপারটা কি একটু খুলে বল দিকি আমায়। মনে হচ্ছে তোরা কোনো বিপদে পড়েছিস, নইলে আর এ বুড়িকে তোদের কি প্রয়োজন? সত্যি কথাটা যদি বলিস তো ভেবে দেখতে পারি গায়ে আমি আবার ফেরত যাব কি যাব না।
ঠিকই ধরেছো কাকিমা, গায়ের খুব বিপদ বুঝলে। আজকে বিশ দিন হতে চললো, গায়ের ওপর তাল তাল কালো মেঘ জমে রয়েছে, কিচ্ছুতেই নড়ছে না। ফসলের ক্ষতি হচ্ছে, ঘরে ঘরে অসুখ বিসুখ। এখন তুমি যদি এই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার না করো তো কে করবে বলো দেখি?
হুম, তাই তো বলি, হঠাৎ বুড়ি কাকির প্রতি তোদের এত দরদ হলো থেকে? হুম, গায়ের মাথায় মেঘ যে একটা জমে রয়েছে সে আমি কদিন ধরেই দেখছি, আর সেটা যে ভালো কথা নয় এটাও ঠিক বটে। আচ্ছা বেশ, আমি গায়ে যাব, তবে একটা শর্ত আছে। মেঘ আমি তাড়িয়ে দেব, কিন্তু যতক্ষণ না আমার কাজ শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত গায়ে সবাইকে আমার কথা মেনে চলতে হবে। আর মেঘ সরে গেলে আগে যেমন আমি গায়ের ছোট ছোট ছেলে মেয়েদের সাথে মেলামেশা করতুম, সেই রকম মেলামেশা করতে দিতে হবে। ওই ছোট ছোট ছেলে মেয়েরা হলো আমার প্রাণ, বুঝলি? ওদের ছেড়ে আমি এক দণ্ড থাকতে পারিনে।
আচ্ছা কাকিমা, তাই হবে। এখন বলো গো, এই মেঘ তাড়ানোর জন্য আমাদের কি করতে হবে?
তোদের কিছুই করতে হবে না, যা করার আমি তা করব। তোদের শুধু কটা জিনিস জোগাড় করে দিতে হবে, সেইটুকুরই ব্যবস্থা করে দিতে হবে। আর কয়েকজনকে শুধু একটু গায়ে গতরে খাটতে হবে।
বেশ বেশ, তাই হবে তাই হবে।
ঠিক আছে, আমি তবে কাল সকাল সকাল গায়ে যাব। সবাইকে গিয়ে বল গোলার মাঠে বড় বড় কয়েকটা উনুন খুঁড়তে, তারপর যা করার তা আমি করব। অ কমল, আলুগুলো ছয় টুকরো করে কাট বাবা, আর দেখিস ঝোলের আলু যেমন হয় তেমন লম্বা লম্বা করে কাটবি। অসুখেন, কুমড়ো শাকের ডাঁটা আর কচি কচি পাতাগুলো নিবি, পাকা পাতাগুলো নিবি নে। পাতাগুলো ভালো করে ছিঁড়ে টুকরো করে নে। ডাঁটাগুলো এই আঙুলের সমান লম্বা করে কাট আর খোসা ছাড়িয়ে নে। অগোপাল, ওলগুলো এবার চার ছড়া তেঁতুল দিয়ে সেদ্ধ করে নাও। সেদ্ধ হয়ে গেলে জল ঝরিয়ে দিয়ে বাটা সর্ষে মাখিয়ে নিও ভালো করে। তারপর তেল চড়িয়ে আমায় বলো, আমি বাকিটা বলে দিচ্ছি।
এসব কি হচ্ছে বলো তো?
ভূতের বাপের শ্রাদ্ধ হচ্ছে। হুঁ।
তাই তো মনে হচ্ছে। এত এত রান্না কার জন্য, কিসের জন্য, কিছুই তো বুঝছি না হে।
যাই বলো ভাই, শুনেছি কাকির রান্নার হাত কিন্তু দারুণ। কত রকমের নিরামিষ রান্না যে কাকি জানে তা দেখেই টের পাওয়া যাচ্ছে। আর কি সুন্দর গন্ধ ছড়াচ্ছে, হে, এই গন্ধতে পেটে ছুঁচো দৌড়াতে লেগেছে গো।
কি জানি বাপু, এত রান্না যে কার ভোগে লাগবে কে জানে, বাবারে বাবা।
হ্যাঁ কমল, হয়েছে। এইবার একটু চিনি দিয়ে নামিয়ে নে। তারপর সেগুলো ঢাকা দিয়ে দেওয়া হয়। এবার বেশ কিছু আসন পেতে কাকিমা নিজে একখানা আসনে বসে কিছুক্ষণ চুপ করে থেকে তারপর বিড়বিড় করে জপ করা শুরু করে। কাকিমা জপ শুরু করতেই গুড়গুড় করে আকাশে মেঘ ডেকে ওঠে। অল্প অল্প করে ঝোড়ো হাওয়া বইতে শুরু করে। এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টির জল পড়তে শুরু করে। লোকজন এদিক ওদিক তাকায়। মেঘ আরো ঘন হয়ে আসে ও পাক খেতে থাকে। বিদ্যুৎ চমকায়, বৃষ্টি পড়তে শুরু করে গুড়ি গুড়ি। খুব জোরে হাওয়া বইতে শুরু করে। কাকিমা আসনে বসে চোখ বন্ধ করে জপ করতে থাকে। এরপর এমন হাওয়া বইতে থাকে যে ধুলোয় সব অন্ধকার হয়ে যায়। লোকজন কেউ কিছু দেখতে পায় না।
কি হচ্ছে বলো তো খুড়ো? কাকিমা দেখছি আমাদের আরো বড় বিপদে ফেললো। তাই তো দেখছি হালদার, কাকিকে না ডাকলি মনে হয় ভালো ছিল।
কি এবার খুশি তো? যা, এবারের মতো বিপদ কেটে গেছে।
কাকিমা, কি করে যে তুমি এসব করলে, আমার ভাবতেই আশ্চর্য লাগছে।
কি করে আবার, তোদের চোখের সামনেই তো করলুম। রান্না করে ভোগ দিলাম আকাশের দেবতাদের। তোদের কাকিমার হাতের রান্না খেতে কে না ভালোবাসে? সূর্য, চন্দ্র, মেঘ, বিদ্যুৎ, ঝড়, বৃষ্টি, এরা সবাই তাই কি রকম চেটে পুটে খেয়ে গেল দেখলি না?
ঝড় বৃষ্টি তো হলো দেখলাম, কিন্তু কেউ যে খেয়ে গেল তা তো দেখলাম না।
দেখতে পেলি না? বেশ, এবার একবার থালার ওপরে ঢাকাগুলো সরিয়ে দেখ, তবেই বুঝবি।
এ কাকিমা, এখন যে খাবারগুলো রাখা আছে সেগুলোর কি হবে?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো এবার থালায় বেড়ে ফেল। ওগুলো খাবার জন্য ওরা এলো বলে।
কারা কাকিমা, কারা আসবে ওগুলো খেতে?
শুধু আকাশের দেবতারাই নয় রে, তোদের এই কাকিমার হাতে রান্না খেতে জঙ্গলের পশু পাখিরাও খুব ভালোবাসে। তারাই এবার আসবে ওগুলো খেতে।
কি বলছো কাকিমা, পশু পাখি কোথা থেকে আসবে? ওই জঙ্গলে কি আর পশু পাখি কিছু আছে নাকি?
ওই জঙ্গল থেকে শুধু নয়, তোর কাকিমার হাতের রান্না খেতে দূর দূর থেকে পশু পাখিরাও আসবে, বুঝলি? কি বিশ্বাস হচ্ছে না তো? বেশ, ওই দেখ তবে।
কি, এবার বিশ্বাস হলো তো তোদের কাকিমার হাতের রান্না খেতে সবাই ভালোবাসে কিনা?
এ, কাকিমা, সবাই তো খেলো, কই আমরা কিছু প্রসাদ পাবো না? এমন সুন্দর রান্না আমরা কি খেয়ে দেখবো না?
তাও কি হয়, তোরা না খেলে কি আমার শান্তি হবে রে? তোরা যে সবাই আমার সন্তান। যা, তোরা সবাই মিলে এবার বসে পড় খেতে।
কিন্তু কাকিমা, সব খাবারই তো তুমি ওদেরকে খাইয়ে দিলে, তবে আমরা কি খাবো?
ধুর পাগল, ভোগের রান্না কি কখনো ফুরায় নাকি? ওই দেখ, কড়াই এখনো ভর্তি হয়ে আছে। যা যা, বসে পড় সবাই মিলে, ভাগ করে খেয়ে নে সবাই।
জয় কাকিমার জয়, জয় কাকিমার জয়।
খুব যে জয়ধ্বনি দিচ্ছিস, এখন তো মেঘ কেটে গেছে, এবার খাওয়া হয়ে গেলেই তো আবার কাকিমাকে বলবি গা থেকে বেরিয়ে যেতে।
না কাকিমা, আ- আর বলবো না, আমাদের ভুল হয়ে গেছে, আমাদেরকে মাফ করে দাও। তুমি এখন থেকে বা আমাদের সাথেই থাকবে, কেমন?
আচ্ছা বেশ, তাই হবে। যা এবার তোরা গিয়ে খেয়ে নে, খেয়ে বল কেমন হয়েছে তোদের কাকিমার হাতের রান্না।
I was here to stay for you when you needed me. Drop me the pin, I'll come looking, looking. I'm at the edge of the line, 'cause you're family. Do what you need, you can hold on to me, to me. I just wanna feel, I just wanna spill, I just need the thrill. I just wanna run like I'm twenty-one, shake a bum bum. I just wanna feel, I just wanna spill, I just need the thrill. I just wanna run like I'm twenty-one, shake a bum bum. Do what to me, bum bum, 'cause do what to me, bum bum. I'm
Bed and breakfast in my crib, I got you covered now. You lost, but you found something astound, astound. I'm at the edge of the line, 'cause you're family. Do what you need, you can hold on to me, to me. I just wanna feel, I just wanna spill, I just need the thrill. I just wanna run like I'm twenty-one, shake a bum bum.
I just wanna feel, I just wanna spill, I just need the thrill. I just wanna run like I'm twenty-one, chicka bomb bomb. Do what to me, I'm, I'm, cause do what to me, I'm, I'm, I'm,
I just wanna feel, I just wanna spill, I just need the thrill. I just wanna run like I'm twenty-one.